হসপিটালে টাকার লোভে কিছু ডাক্তার যা করে থাকে। ডাক্তার নার্সকে বলল, যাও অপারেশন রেডি করো। ম্যাডাম, অপারেশন রেডি কেন? এ তো নর্মাল বাচ্চা হবে। আরে আমি যেটা বলছি সেটা করো, একে অপারেশন করার জন্য রেডি করো, না হলে হসপিটাল আর আমরা না খেয়ে মরবো। আরে যদি নর্মালে বাচ্চা হয় তাহলে একদিন থেকেই চলে যাবে, আর যদি সিজার করা হয় ওখানে পাবো 15-20 হাজার টাকা এবং এখানে 4 দিন থাকবে, তাহলে ওখান থেকে আসবে ডাবল ইনকাম। ম্যাডাম, তাই বলে এই কাজটাকে আমরা করতে পারি? যদি রোগীটা গরিব হয়ে থাকে? আরে গরিব বড়লোক দেখার বিষয় এটা তোমার না, তোমাকে জাস্ট রেডি করতে বলছি অপারেশনের, সেটা করো। আর যদি চাকরি বাঁচাতে চাও তাহলে আর কোনো প্রশ্ন না করে তুমি তাড়াতাড়ি অপারেশনের ব্যবস্থা করো। ম্যাডাম, অন্তত একটু তাদের কাছে শুনে দেখি তারা কি এই হসপিটালের বিল বহন করতে পারবে কি না। আরে তুমি বারবার শুধু একই কথা বলতেছো, এত কিছু দেখলে আমাদের চলে? আমাদের দরকার টাকা, কারণ সব সময় মানব সেবা করলে হয় না, আমাদেরকে তো বাঁচতে হবে, তাই না? কারণ সব মানুষই যদি এভাবে ফ্রি ফ্রি নর্মাল ডেলিভারি করে চলে যায় তাহলে হসপিটাল বাঁচবে কিভাবে, আর আমাদের স্যালারি কোথা থেকে আসবে? ঠিক আছে ম্যাডাম, তাই বলে আমি মিথ্যা কথা বলতে পারবো না। ওকে, না মিথ্যা বলতে পারলে তাহলে বলে দাও তাদের কাছে গিয়ে যে এখানে নর্মাল ডেলিভারি হবে, কিন্তু ডাক্তাররা এখানে অন্যভাবে তোমাদেরকে অপারেশন করে বাচ্চা বের করতে চাচ্ছে। তারপরে করো তোমার চাকরি আর থাকো এই হসপিটালে, দেখি কিভাবে হয়, এভাবে এখানে কতদিন থাকতে পারো আর চাকরিটা বাঁচাতে পারো কিনা। ঠিক আছে ম্যাডাম, আমি আপনার কথায় রাজি। আর হ্যাঁ, তাড়াতাড়ি পেশেন্টের রোগীকে গিয়ে ভুলভাল কিছু বুঝে তাদেরকে রাজি করানোর চেষ্টা করো। আর নার্স সেই কথা মতো সেই পেশেন্টের স্বামীর কাছে গেল। স্যার, আপনার রোগীর অবস্থা খুব ক্রিটিক্যাল, পানি শুকিয়ে গেছে, এই মুহূর্তে যদি সিজার না করা হয় তাহলে বাচ্চা এবং মা দুজনেই সংকটাপন্ন হবে। কি বলেন? আমার কাছে তো এত টাকা পয়সা নাই, কত টাকা লাগবে? বলল 20 থেকে 30 হাজার টাকা, আপনি কিছু একটা ম্যানেজ করেন, আশা করি হয়ে যাবে। আরে ম্যাডাম, আমি গরিব মানুষ, আমার কাছে যা ছিল সব শেষ হয়ে গেছে, এখন আর এত হসপিটালের বিল হলে আমার দ্বারা তো সেগুলো পরিশোধ করা খুবই কষ্টকর হবে। স্যার, এত কিছু বোঝি না, ডাক্তার বলতে বলছে তাই। আর হ্যাঁ, আপনার কাছে যেহেতু টাকা নেই তাহলে সরকারি হাসপাতালে নিয়ে গেলেন না কেন, এখানে নিয়ে আসছেন কেন? আর এখানে আনলে তো অনেক টাকা বিল হবেই। এই কথা শুনে সে ম্যানেজার শুধু মাথা নাড়ছে। ম্যাডাম, আমি সরকারি হসপিটালে নিব কীভাবে, ওখানে অনেক ভিড়, ডাক্তার ভালো মতো দেখে না, তাই প্রাইভেট হসপিটালে আনছি। আর এখানে হ্যাঁ, বেশিরভাগ প্রাইভেট ক্লিনিকে ঠিক এই ভিডিওটার মতোই তাদেরকে ভয় দেখিয়ে নর্মাল ডেলিভারি করা যাবে, তারপরেও জেনে তারা সিজারটাই করে থাকে, আর এইভাবে গরিব মানুষকে ঠকিয়ে থাকে। আর হ্যাঁ, সব ক্লিনিক বা সব ডাক্তারই খারাপ না, শেয়ার করে দিবেন।